এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় বিদ্যুৎ সরবরাহ বন্ধের ঘোষণা ইসরায়েলের। থাইল্যান্ডে বন্দুক ও বোমা হামলায় নিহত পাঁচ, আহত তেরো। সিরিয়ায় নিরাপত্তা বাহিনী ও ক্ষমতাচ্যুত আসাদের অনুগত যোদ্ধাদের লড়াইয়ে নিহত এক হাজার। আর্জেন্টিনায় ভয়াবহ বন্যা, নিহত তেরো। সিরিয়ায় ঘরে ঘরে ঢুকে হত্যা, মরদেহ পড়ে আছে খোলা মাঠে। গাজার জন্য বাস্তবসম্মত আরব পরিকল্পনায় সমর্থন ও ইউরোপীয় দেশের। ভারত বাংলাদেশের সেনাবাহিনীর সম্পর্ক অত্যন্ত শক্তিশালী, উদ্বেগও আছে ভারতের সেনাপ্রধান। গাজায় বিদ্যুৎ সরবরাহ বন্ধের ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলের গাজা উপত্যকায় অবিলম্বে বিদ্যুৎ সরবরাহ বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের জ্বালানি মন্ত্রী এলি কোহেন রবিবার এক বিবৃতিতে। কোহেন বলেন, আমি গাজায় বিদ্যুৎ সরবরাহ অবিলম্বে বন্ধের আদেশ স্বাক্ষর করেছি। তিনি আরও বলেন, আমরা আমাদের হাতে থাকা সব ধরনের উপায় ব্যবহার করব যাতে সব জিম্মিকে ফিরিয়ে আনা যায় এবং ভবিষ্যতে গাজায় হামাস যাতে না থাকে তাই ইসরায়েল নিশ্চিত করবে। এই সিদ্ধান্ত এমন সময় এলো যখন যুদ্ধবিরতি ও জিম্মিবন্দি বিনিময় চুক্তি নিয়ে মধ্যস্থতাকারীদের আলোচনা চলছে। একই সঙ্গে হামাস দ্রুত দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতি আলোচনা শুরুর আহ্বান জানিয়েছে, যা ইসরায়েল প্রত্যাখ্যান করেছে। ইসরায়েল চায় প্রথম পর্যায়ের চুক্তির মেয়াদ বাড়িয়ে জিম্মিবন্দি বিনিময় চালিয়ে যেতে, তবে তারা যুদ্ধ স্থায়ীভাবে বন্ধের কোনো প্রতিশ্রুতি দিতে চায় না। গত সপ্তাহে চলমান যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ বাড়ানোর জন্য নতুন শর্ত মানতে হামাসকে বাধ্য করতে ইসরায়েল গাজায় সব ধরনের ত্রাণ সরবরাহ বন্ধের ঘোষণা দেয়। এদিকে শুক্রবার হামাসের একটি প্রতিনিধি দল কায়রো পৌঁছায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা ও সম্ভাব্য দ্বিতীয় ধাপের জন্য চাপ প্রয়োগ করতে। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের সমর্থিত মধ্যস্থতাকারীদের আমন্ত্রণ গ্রহণ করেছে এবং সোমবার দোহায় একটি প্রতিনিধি দল পাঠাবে আলোচনায় অগ্রগতি আনতে। থাইল্যান্ডে বন্দুক ও বোমা হামলায় নিহত পাঁচ, আহত তেরো। থাইল্যান্ডের অশান্ত দক্ষিণাঞ্চলে দুটি হামলায় পাঁচজন নিহত ও তেরো জন আহত হয়েছে। স্থানীয় পুলিশ রবিবার এ তথ্য জানিয়েছে। দুই হাজার চার সাল থেকে থাইল্যান্ডের দক্ষিণ প্রান্তে একটি নিম্ন স্তরের সংঘর্ষ চলছে, যা এখন পর্যন্ত সাত হাজারেরও বেশি মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। সেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের বিদ্রোহীরা বৃহত্তর স্বায়ত্তশাসনের দাবিতে লড়াই করছে। নারাথিওয়াত প্রদেশের পুলিশ জানিয়েছে, স্থানীয় সময় শনিবার সন্ধ্যা সাতটার দিকে মালয়েশিয়া থাইল্যান্ড সীমান্তবর্তী সংগাই কোলক শহরের জেলা অফিসের বাইরে সিরিয়ায় নিরাপত্তা বাহিনী ও ক্ষমতাচ্যুত আসাদের অনুগত যোদ্ধাদের লড়াইয়ে নিহত এক হাজার। সিরিয়ার নতুন শাসক আল শারার নিরাপত্তা বাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের আলাউই সম্প্রদায়ের যোদ্ধাদের সংঘর্ষে হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। সিরীয় যুদ্ধ পর্যবেক্ষণকারী একটি সংগঠন গতকাল শনিবার এ তথ্য জানায়। Syrian Observatory for Human Rights বলেছে, সিরিয়ার উপকূলীয় অঞ্চলে দুই দিনের লড়াইয়ে এইসব মানুষ নিহত হয়েছেন। সংগঠনটির তথ্য অনুযায়ী নিহত ব্যক্তিদের মধ্যে সাতশো পঁয়তাল্লিশ জনই বেসামরিক নাগরিক, একশো পঁচিশ জন সিরীয় নিরাপত্তা বাহিনীর সদস্য, একশো আটচল্লিশ জন আসাদের অনুগত যোদ্ধা। বার্তা সংস্থা রয়টার্স নিরপেক্ষ সূত্রে খবরের সত্যতা যাচাই করতে পারেনি। আর্জেন্টিনায় ভয়াবহ বন্যায় নিহত তেরো। আর্জেন্টিনা বন্দরনগরী বাহিয়া ব্লাঙ্কার ভয়াবহ বন্যায় কমপক্ষে তেরো জনের মৃত্যু হয়েছে। মুষলধারে বৃষ্টিপাতের ফলে এক হাজার দুইশো জনেরও বেশি বাসিন্দা তাদের ঘরবাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। এছাড়া শহরের বেশিরভাগ অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিবিসির খবরে বলা হয়, প্রচণ্ড ঝড়ের পর ভয়াবহ বন্যায় প্লাবিত হয়েছে আর্জেন্টিনার এই শহর। টানা আট ঘণ্টা মুষলধারে বৃষ্টিপাতের পর সৃষ্ট এই বন্যায় রাস্তাঘাট ও সেতু ধ্বংস হয়ে গেছে। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে বন্যার পানিতে ভেসে যাওয়া গাড়িগুলো স্তূপ হয়ে রয়েছে। শুক্রবার বাহিয়া ব্লাঙ্কায় চারশো মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়েছে, যা প্রতি বছর গড়ে মোট বৃষ্টিপাতের এক তৃতীয়াংশ। এদিকে শনিবার শহরের কর্মকর্তারা সতর্ক করে দিয়ে বলেছেন, মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। প্রাদেশিক সরকার জানিয়েছেন, হেলিকপ্টার করে তারা অ্যাম্বুলেন্সের পাশাপাশি খাবার ও পানীয় পাঠাচ্ছে। অন্যদিকে উপকূলরক্ষী বাহিনী উদ্ধার কাজে সহায়তা করছে। সিরিয়ায় ঘরে ঘরে ঢুকে হত্যা, মরদেহ পড়ে আছে খোলা মাঠে। বানিয়াসে আমার বন্ধুর বাগদত্তাকে গুলি করা হয়েছে। তারা কাউকে তাকে সহায়তা করেনি, অস্ত্রধারীরা কাউকে সহায়তা করতে দেয়নি, ফলে রক্তক্ষরণ হয়ে তিনি মারা যান। তাকে এখনও কবর দেওয়া যায়নি। সিরিয়ার লাতাকিয়া শহরের তারতুসের কাছাকাছি এলাকায় চলমান হত্যাযজ্ঞের বর্ণনা এভাবে দিয়েছেন একজন প্রত্যক্ষদর্শী। অস্ত্রধারীরা ঘরে ঢুকে ঢুকে মানুষ হত্যা করছে জানিয়ে নাম প্রকাশ না করার শর্তে এই প্রত্যক্ষদর্শী বলেন, বুস্তান আল বাসা গ্রামে আমার চাচি থাকেন, তার সব প্রতিবেশীকে হত্যা করা হয়েছে। নিজেদের সিরিয়ার বর্তমান শাসক গোষ্ঠী হায়াত আল শামের যোদ্ধা দাবি করা এসব অস্ত্রধারী ওই প্রত্যক্ষদর্শীর বাসায়ও তল্লাশি করেন। তাদের মহল্লা থেকে সাকল্যে বিশটি গাড়ি নিয়ে যান। এই নারী প্রত্যক্ষদর্শী বলেছেন, অস্ত্রধারীরা নিজেদের এইচটিএস এর যোদ্ধা দাবি করলেও তা সত্যি নয়, তারা সন্ত্রাসী গোষ্ঠীর সদস্য। যে ব্যক্তি পালাতে চেষ্টা করেছেন বা যাকে সন্দেহজনক মনে করছে তাকেই হত্যা করেছে বলে বলেন তিনি। কিছু সাধারণ নাগরিক লাতাকিয়ায় অবস্থিত রাশিয়ায় পরিচালিত হোমেইমিম বিমান ঘাঁটিতে পালিয়ে আশ্রয় নিতে সক্ষম হন, কিন্তু বিমান ঘাঁটিতে যাওয়ার পথে তল্লাশি চৌকিতে সশস্ত্র গোষ্ঠীর লোকজন অবস্থান করছিলেন। এই প্রত্যক্ষদর্শী বলেন, তল্লাশি চৌকিতে তাদের কাছে প্রথমেই জানতে চাওয়া হয়েছিল তারা আলাউদ সম্প্রদায়ের কিনা। গাজার জন্য বাস্তবসম্মত আরব পরিকল্পনায় সমর্থনে চার ইউরোপীয় দেশের। ইউরোপের প্রধান দেশগুলো বলছে তারা ফিলিস্তিনের গাজা পুনর্গঠনে আরব সমর্থিত পরিকল্পনাকে সমর্থন করবেন। আরব সমর্থিত পরিকল্পনাটি বাস্তবায়নের ব্যয় ধরা হয়েছে তিপ্পান্ন বিলিয়ন মার্কিন ডলার। গাজা থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত না করে পরিকল্পনাটি বাস্তবায়নের কথা বলা হয়েছে।
গাজা পুনর্গঠনে মিশরের পরিকল্পনাটি আরব নেতারা অনুমোদন করেছেন। কায়রোতে গত মঙ্গলবার আরব লীগের সম্মেলনে মিশরের প্রস্তাবটি অনুমোদন করা হয়। এর তিন দিন পর গতকাল শনিবার জেদ্দায় ইসলামিক সহযোগিতা সংস্থার বৈঠকে প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়। কিন্তু আরব সমর্থিত পরিকল্পনাটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্র প্রত্যাখ্যান করেছে। যুদ্ধ পরবর্তী গাজায় নিয়ন্ত্রিত প্রতিষ্ঠা করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা জোর করে খালি করার পরিকল্পনা করেছে ট্রাম্পের। ট্রাম্পের প্রস্তাবে গাজাবাসীকে জর্ডান ও মিশরে সরিয়ে দিতে বলা হয়েছে। গাজাকে মধ্যপ্রাচ্যের রিয়েভার পরিণত করার বিষয়ে ট্রাম্প তার নিজস্ব দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন। ট্রাম্পের পরিকল্পনা ফিলিস্তিনিদের পাশাপাশি আরব নেতারা নাকচ করে দিয়েছেন। গাজার ভবিষ্যৎ নিয়ে আরব সমর্থিত পরিকল্পনাটি ট্রাম্পের ধারণার একটি বিকল্প। গতকাল শনিবার ফ্রান্স, জার্মানি, ইটালি ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা আরব সমর্থিত পরিকল্পনাটিকে বাস্তবসম্মত বলে স্বাগত জানিয়েছেন। ভারত বাংলাদেশের সেনাবাহিনীর সম্পর্ক অত্যন্ত শক্তিশালী, উদ্বেগও আছে ভারতের সেনাপ্রধান। বাংলাদেশ ও ভারতের সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক এই মুহূর্তে অত্যন্ত শক্তিশালী বলে উল্লেখ করেছেন ভারতের সেনাপ্রধান Chief of Army Staff General Upendra Dwivedi. একই সঙ্গে তিনি বলেছেন, ভারতের আশপাশে তার কোনো প্রতিবেশীর সঙ্গে পাকিস্তানের সম্পর্ক থাকলে সেটা তার জন্য যথেষ্ট উদ্বেগের বিষয়। গতকাল শনিবার ভারতের ইন্ডিয়া টুডে পত্রিকার এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেছেন জেনারেল দ্বিবেদী। ওই সাক্ষাৎকারের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের পরিস্থিতি এবং বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের উন্নয়ন নিয়ে প্রশ্নের জবাবে জেনারেল দ্বিবেদী বলেন, বাংলাদেশের সম্পর্কে যে কোনো প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নের উত্তরে আমি বলবো, এ বিষয়ে আমাদের সিদ্ধান্ত জানানোর জন্য যথেষ্ট সময় এখনো হয়নি। আগে একটি নির্বাচিত সরকার আসুক, তারপর দেখা যাক সম্পর্ক কোন দিকে যায়।